আসসালামু আলাইকুম। এখন আমরা অষ্টম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী ৪.১ এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো সমাধান করব। এই পর্বে সমাধান করব ঢ থেকে ধ পর্যন্ত। এর আগের দুইটি পর্ব আমরা সমাধান করেছি যেখানে ক থেকে ড পর্যন্ত অঙ্ক ছিল। চলো এখন আমরা ঢ নম্বর প্রশ্ন দিয়ে শুরু করি। ঢ নম্বর প্রশ্ন আছে a minus b plus c, a minus b plus c। আমরা আগের দুইটি পর্বে অঙ্ক করেছি এই রকম, যেখানে একটি রাশি ছিল কিন্তু সেখানে কয়টা পদ ছিল? দুইটা পদ ছিল, একটা দুইটা। কিন্তু এখন লক্ষ্য করে দেখো আমাদের একটা রাশি দিয়েছে যেখানে 1 2 3, তিনটা পদ রয়েছে। আমরা কিন্তু সূত্র শিখেছি দুইটা পদের, যেই রাশিতে দুইটা পদ আছে সেখানে আমরা খুব সহজেই এই সূত্রটি প্রয়োগ করতে পেরেছি। A square plus minus 2ab plus b square, এই সূত্রটি আমরা প্রয়োগ করেছি। কিন্তু এখানে লক্ষ্য করলে দেখতে পাবে a minus b plus c তিনটি পদ রয়েছে। চলো এই অঙ্কটি সমাধানেরও আমাদের সুন্দর একটি কৌশল আছে, যেখানে আমরা প্রথম দুইটি পদকে কি করে নিব, আলাদা করে নিব এবং তৃতীয় পদকে আলাদা করে নিব। হ্যাঁ, তাহলে এখন আমরা এই পদটাকে a minus বিকে একটা পদ এবং প্লাস সি কে আর একটা পদ, এই দুইটা পদে বিভক্ত করলাম। এখন লক্ষ্য করে দেখো, এটা যদি আমাদের এ হয়, এটা যদি আমাদের বি হয়, তাহলে a plus b whole square, a plus b whole স্কোয়ারের সূত্র আমরা জানি a square plus 2ab plus b square. এরপরে লক্ষ্য করো এখানে কি রয়েছে, a minus b whole square. A minus b whole স্কোয়ারের সূত্র আমরা জানি a square minus 2ab plus b square. তারপরে আমরা প্লাস চিহ্ন দিলাম, এ 2 এবং সি গুণ করলে কত হয়, 2c into a minus b plus c square. এরপরে a square minus 2ab plus b square, এই 2c কার সাথে গুণ অবস্থায় আছে? এ মাইনাস বি এর সাথে গুণ অবস্থায় আছে। তাহলে এটাকে যদি আমরা গুণ করে দিতে চাই তাহলে 2c একবার এর সাথে গুণ হবে, এই 2c আর একবার বির সাথে গুণ হবে, তাই কি না? তাহলে প্রথমে আমরা প্লাস 2c plus এর সাথে গুণ করলে কি হবে? Plus 2ac, plus 2c minus বির সাথে গুণ করলে কত হবে? মাইনাস প্লাস মাইনাসে minus 2bc plus c square. এটি আমাদের নির্ণীয় সমাধান বলতে পারো। তবে আর একটু সুন্দর করতে চাইলে আমরা সাজিয়ে লিখতে পারি a square plus b square plus c square minus 2ab plus 2ac minus 2bc। এটি আমাদের নির্ণীয় সমাধান। ওকে, এর পরের প্রশ্নটি হচ্ছে মূর্ধন্য নাম্বার। মূর্ধন্য নাম্বারও আমরা এখন যে কয়টি অঙ্ক সমাধান করব সব কটি অঙ্কেরই পদ রয়েছে তিনটি করে, নিয়ম একই, ax plus b plus 2, bracket দিলাম, উপরে বর্গ করে নিলাম। দ্বিতীয় লাইনে আমাদের কাজ হচ্ছে প্রথম দুইটি পদকে আলাদা করে একটি পদে রূপান্তর করা, প্লাস 2 এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে একটা বর্গ করে নিলাম। এখন এটা আমাদের এ, এটা আমাদের বি, তাহলে সূত্র হবে a plus b whole square. A plus b whole square সূত্র কি? A square plus 2a into b plus, O B তো আমাদের 2 প্লাস বি স্কোয়ার। এখন এটা লক্ষ্য করি, এটাতে প্রথম পদ হচ্ছে এ, এ এক্স কে এ এবং বি কে বি কল্পনা করলে হয় কি a plus b whole square. A plus b whole স্কোয়ারের সূত্র কি? অনুরূপভাবে a square plus 2 a b plus b square. হ্যাঁ, এরপরে প্লাস দিলাম, তারপরে এই যে 2 2 কী হবে গুণ হয়ে যায় 4 ইন্টু এক্স প্লাস বি, এই যে প্লাস দুইয়ের পর স্কোয়ার আছে তাহলে কত হবে? 4 হবে। এর পরের লাইনে আমরা এটাকে বর্গ করে দিলাম, স্কোয়ার এক্স স্কোয়ার প্লাস এটাকে সাজিয়ে লিখলাম 2ab X plus B square plus, দেখো এই 4 একবার এ এক্স এবং আর একবার বি এর সাথে গুণ হবে, তাহলে প্রথমে প্লাস 4 গুণন প্লাস এ এক্স এর সাথে গুণ হলে কত হবে? 4 plus 4 a x plus 4 গুণন প্লাস বি করলে কত হবে? প্লাস 4b, এরপরে প্লাস 4। এটি আমাদের নির্ণীয় সমাধান। ওকে, এরপরের প্রশ্ন আমাদের ত নাম্বার প্রশ্ন। ত নাম্বার প্রশ্ন হচ্ছে a x y plus y z plus minus z x, এটিকে আমাদের সূত্রের সাহায্যে কি করতে হবে? বর্গ নির্ণয় করতে হবে। প্রথম কাজ, তিনটা পদ থাকলে কি করে নেব? প্রথম দুইটা পদকে আলাদা করে নিলাম, মাইনাস জেড এক্স। এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরের স্কোয়ারটা এখানে বসায় দিলাম। এখন a minus b whole square, a minus b whole স্কোয়ারের সূত্র আমরা জানি square minus 2 a b plus b square. Okay, এরপরের লাইন হবে a plus b whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? Square plus 2 a b plus b square, তারপরে মাইনাস 2 জেড এক্স গুণ করে দিলাম, 2 z x into x y plus y z plus z square x square. হ্যাঁ, এরপরে আমরা এটাকে বর্গ করে দিলাম, x square y square plus, এটাকে সাজিয়ে লেখো 2 এক্স, দুইটা ওয়াই গুণ অবস্থায় থাকলে কি লিখতে পারি? Y square z plus y square z square. এখন মাইনাস 2 জেড এক্সকে একবার এক্স ওয়াইয়ের সাথে গুণ করব, চলো করি। মাইনাস 2 জেড এক্স গুণন প্লাস এক্স ওয়াইয়ের সাথে গুণ করলে মাইনাস 2 কি হবে? এক্স জেড এক্স গুণন এক্স ওয়াই, তারপরে minus two Z X plus Y জেডের সাথে গুণ হলে কী হবে? মাইনাস মাইনাস প্লাসে minus two Z X Y Z, হ্যাঁ Y Z plus Z square X square. এরপরের লাইনটি হবে X square Y square plus two X Y square Z plus Y square Z square minus two, দুইটা এক্স কী অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, এটাকে একটু সাজিয়ে লিখি। দুইটা এক্স গুণ অবস্থায় থাকলে আমরা লিখতে পারি X square Y Z minus, এখানে দুইটা জেড গুণ অবস্থায় আছে, তাহলে একটু সাজিয়ে লিখি X Y Z square plus X square Z square. আচ্ছা, এখন চাইলে এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি অথবা এরকমই রাখতে পারি। চলো এরকমই রাখি, এটাই আমাদের নির্ণীয় সমাধান। ওকে, এরপরের প্রশ্ন থ নাম্বার। থ নাম্বার প্রশ্নটি হচ্ছে 3p plus 2q minus 5r, এটাকে আমরা ব্র্যাকেট দিব এবং উপরে স্কোয়ার করে নিলাম। দ্বিতীয় লাইনে আমরা জানি তিনটা পদ থাকলে প্রথম দুইটা পদকে আলাদা করে নিব, 5r। এখন এর উপরে আমরা কি করব? সূত্র প্রয়োগ করব। তাহলে a minus b whole square কি হবে? A square minus 2ab plus b square. এরপরের লাইনে a plus b whole square, a plus b whole স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus B square minus B square, তারপরে যে মাইনাস এটা গুণ করে দিই, 5 দুকানো 10 আর 3 P plus 2 Q plus এটাকে বর্গ করে দিই, 5কে বর্গ করলে হয় 25, 25 আর স্কোয়ার। এখন চলো এটাকে বর্গ করে দিই, 3কে বর্গ করলে হয় 9, পিকে বর্গ করলে পি স্কোয়ার প্লাস এটা গুণ করি 2 দুকানো 3 দুকানো 6 আর 6 দুকানো 12 পি কিউ প্লাস 2কে বর্গ করলে হয় 4, কিউকে বর্গ করলে হয় কিউ স্কোয়ার মাইনাস, এখন মাইনাস 10 আর একবার 3 পি এর সাথে গুণ হবে আর একবার 2 কিউ এর সাথে গুণ হবে। চলো মাইনাস 10 আর গুণন প্লাস 3 পি গুণ করলে হয় মাইনাস 30 পি আর, মাইনাস 10 আর গুণন প্লাস 2 কিউ গুণ করলে হয় মাইনাস 20 Q R plus 25 R square. এটি আমাদের নির্ণীয় সমাধান। ওকে, এর পরের প্রশ্ন দ নাম্বার। দ নাম্বার প্রশ্নটি হচ্ছে X square minus Y square minus Z square, আর ব্র্যাকেট দিয়ে যেহেতু বর্গ নির্ণয় করবো উপরে একটা বর্গ চিহ্ন দিয়ে নিলাম। এখন অনুরূপভাবে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে ব্র্যাকেট নিয়ে নিলাম আলাদা করে জেড স্কোয়ার। হ্যাঁ, এখন প্রথম পদ X square minus Y square হচ্ছে আমাদের প্রথম পদ, মাইনাস জেড স্কোয়ার হচ্ছে দ্বিতীয় পদ, পরে স্কোয়ার, তাহলে A minus B whole square কী হবে? এস সূত্র হবে A square minus 2 A B plus B square. হ্যাঁ, এখানে ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছে। হ্যাঁ, এখানে A minus B whole square, তাহলে সেই সূত্রটি হবে A square minus 2 2 A B plus B square, তারপরে মাইনাস গুণ করে দিই, মাইনাস টু জেড স্কোয়ার গুণ করলে হবে minus two Z square into X square minus Y square plus power power গুণ হয়ে কী হবে জেড পাওয়ার ফোর। এরপরে এখানে এক্সের পাওয়ার কত হবে ফোর, দুই দুখানো চার, এটা two X square Y square plus ওয়াইয়ের পাওয়ার হবে দুই দুখানো চার, মাইনাস, এখন আমরা গুণ করে দেব মাইনাস টু জেড স্কোয়ার গুণন প্লাস এক্স স্কোয়ার গুণ করে মাইনাস মাইনাস প্লাসে minus two X square Z square minus two Z square গুণন মাইনাস ওয়াই স্কোয়ার মাইনাস মাইনাসে plus two Y square Z square plus Z power four. এটি আমাদের নির্ণেয় সমাধান। ওকে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এর পরের অঙ্কটি হবে আমাদের বইয়ের সবচেয়ে শেষের অঙ্কটি, ধ নম্বর। এটির মাধ্যমে আমরা বইয়ের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো প্রশ্নটি সম্পূর্ণ আকারে সমাধান করে দেব ইনশাআল্লাহ। 8 B square minus 5 C square, আমাদের কাজ ব্র্যাকেট দেওয়া, উপরে একটা স্কোয়ার করে দেওয়া, হ্যাঁ। দিয়ে দ্বিতীয় কাজ আমরা অন্য অঙ্কগুলোতে যেমন করে আসলাম আলাদা করে নিলাম, মাইনাস 5 সি স্কোয়ার এটাকে আলাদা করে নিলাম। এখন A minus B whole square মাইনাসের সূত্র, তাহলে A square minus 2 A B plus B square, হ্যাঁ। এরপরে এটি সূত্র হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus 2 A B plus B square, এরপরে মাইনাস এই যে 2 এবং 5 সি গুণ করলে কত হবে 10 C square into 7 square plus 8 B square plus 5কে বর্গ করলে কত হয় 25, সিকে বর্গ করলে হয় সি স্কোয়ার। আচ্ছা, ভিতরে একটা সি স্কোয়ার ছিল, সরি। তাহলে এই যে পাওয়ার সি, পাওয়ার সির পাওয়ার স্কোয়ার এবং তার উপরে স্কোয়ার কত হবে? পাওয়ার 4 হয়ে যাবে। এখানে 7-এর বর্গ করলে কত হয়? 49, এরপর পাওয়ার 2 আছে এবং তারপর পাওয়ার 2 হলে গুণ হয়ে পাওয়ার 4 প্লাস এগুলো গুণ করে দিই কত হয়? 7 দুকানো 14 গুণন 8, 4 আষ্টে 32, 7 থেকে 3, 8 একে 8, 8 আর 3 হয় 11, অর্থাৎ 112 A square B square plus 8কে বর্গ করলে হয় 46, বি স্কোয়ারকে বর্গ করলে হবে পাওয়ার 4 মাইনাস 10 সি স্কোয়ারকে একবার 7 স্কোয়ারের সাথে গুণ করি তাহলে মাইনাস প্লাসে মাইনাস 7 10 70 A square C square minus প্লাসে মাইনাস 8 10 80 B square C square plus 25 C power 4। এটি আমাদের নির্ণেয় সমাধান। ওকে, আশা করি তোমরা সবাই এই সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা খুব সহজেই বুঝতে পারবে এবং যদি সামান্যতম উপকৃত হয়ে থাকো আমাদেরকে তোমরা সাপোর্ট করবে সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে, এবং পাশাপাশি তোমাদের বন্ধুদের কাছে ভিডিওগুলো পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবে। আসসালামু আলাইকুম।